একশো চুয়ান্ন পঞ্চান্ন নম্বর বুথের সমস্ত মানুষকে আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। বিষয়টা হচ্ছে পার্টি অফিস কেন করতে হবে? আমরা তো ভালোই আছি বেশ, এখানে পঞ্চায়েত মেম্বার আছে, প্রধান আছে, প্রশাসনিক কাজকর্ম চলছে, তবু পার্টি অফিস কেন করতে হবে? পার্টি অফিসটা হচ্ছে পার্টির কথা বলার জন্য, পার্টির যে শিক্ষা, পার্টির যে ট্রেনিং, পার্টির মমতা বন্দ্যোপাধ্যায়ের কি বক্তব্য আছে আমাদের কর্মীদেরকে উজ্জীবিত করার জন্য। এখানে কোনো বিচার বিচার এইসব করলে কিন্তু পার্টি অফিসের মর্যাদা নষ্ট হবে। তার জন্য প্রশাসন আছে, পুলিশ আছে, মানুষ আছে, তারা সিদ্ধান্ত নিয়ে করবে। হ্যাঁ, আমাদের কর্মীরা একত্রিত হবে, তাদেরকে কিছু মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শোনাতে হবে, পার্টির কথা শোনাতে হবে, পার্টির সংগ্রামের ইতিহাস বলতে হবে, পার্টির লড়াইয়ের ইতিহাস বলতে হবে, তবেই পার্টি অফিস যেখানে বসে আমরা সুচিন্তিত মতামত সবার সঙ্গে শেয়ার করব। ধরো একটা ব্লক লেভেলের কোনো মিটিং আছে, তার আলোচনা, গ্রামের মানুষকে বসে আলোচনা, এইগুলো করতে হবে, তবে গ্রামের মানুষ সেই পার্টির প্রতি সমৃদ্ধ হবে। আমরা সেই জন্য কিন্তু পার্টি অফিস করি। আমি চাই এই পার্টি অফিস থেকে এই এলাকার মানুষের যাবতীয় উন্নয়নের কাজ হোক। মমতা বন্দ্যোপাধ্যায় যেমন তার রাজনীতি কর্মকাণ্ডে তিনি যেমন সারা পশ্চিমবঙ্গ তার পলিটিক্সকে মানুষ গ্রহণ করেছে, তেমনি মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হিসেবে আলাদা রূপ। তিনি তখন আর পার্টি দেখেন না, তিনি সমস্ত মানুষ যখন লক্ষ্মীর ভান্ডার করেন তখন আর কোনো পার্টি দেখেন না, সবার জন্য। তিনি যখন কন্যাশ্রী করেন তখন সবার জন্য, তিনি যখন রূপশ্রী করেন সবার জন্য। এই প্রশাসন পার্টি আলাদা, পার্টির ভাবধারা, পার্টির চিন্তা ভাবনা, পার্টির সংগ্রামের ইতিহাস, পার্টির লড়াইয়ের ইতিহাস, পার্টির একুশে জুলাই ইতিহাস, পার্টির তৈরির গঠনমূলক সময় থেকে আমাদের কর্মীদেরকে শেখাতে হবে যে এইভাবে পার্টি করতে হবে, এইভাবে মানুষের সঙ্গে চলতে হবে, মানুষকে ভালোবাসতে হবে, মানুষকে উন্নয়ন পৌঁছে দিতে হবে। এমনও মানুষ আছে যারা বাড়ি থেকে বেরোতে পারে না, তাদের সমস্যা হলে ছুটে যেতে হবে। যেমন আমরা ক্লাব সংগঠন করি, ক্লাব দেখবেন অনেক সময় কারো ঘরে আগুন লাগলে ক্লাবে ছেলে ছুটে যায়, কারো মেয়ের বিয়ে হচ্ছে না তাদের পাশে গিয়ে দাঁড়ায়, কারো বাড়িতে সমস্যা আছে সেখানে গিয়ে দাঁড়ায়। তেমনি পার্টির কর্মীদেরকে আলাদা করে বোঝাতে হবে যে পার্টি অফিস মানে এখান থেকে মানুষের পরিষেবা দেওয়ার জায়গা। অর্থাৎ বাড়ি বাড়ি যাবেন আপনারা, কার কি সমস্যা আছে, আধার কার্ড করতে পারছে না, রেশন কার্ড করতে পারছে না, সেটা আন্তরিকতার সঙ্গে করতে হবে। এবং আমরা এই বুথ থেকে, আমি আগের দিন আলোচনা করছিলাম, দিলীপ দাকেও বলছিলাম, সারা সন্দেশখালী কোনো তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস নেই।
কোথাও নেই পার্টি অফিস। নিজের মতো ব্যক্তিগত জায়গায় একটা হোর্ডিং করে তৃণমূল কংগ্রেস কার্যালয় করে দিয়েছে। আমি আগের দিন বলেছি, এবার ছাব্বিশের বিধানসভার পরে আমাদের প্রথম কাজ হচ্ছে দুটো পার্মানেন্ট পার্টি অফিস, অর্থাৎ তৃণমূল কংগ্রেসের নামে রেজিস্ট্রি করে পার্টি অফিস হবে। সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের যে গাইডলাইন আছে, আমাদের রাজ্য সভাপতির যে গাইডলাইন আছে কিভাবে রেজিস্ট্রি করতে হবে, সেই গাইডলাইন অনুযায়ী জমি কিনে পার্টি অফিস করে আমরা দেখিয়ে দেব যে দল কিভাবে করতে হয়। এবং সব অঞ্চলে আমাদের নির্দেশিকা থাকবে, আপনারা যাই করুন, দলকে ভালোবাসেন, দলের জন্য এত পয়সা মানুষ পাচ্ছে, তা দলের একটা কিছু করে যান। সবাই তো পার্টির নাম করে, কিন্তু পার্টির জন্য কজন করে? তো আমরা এটা আগামী ছাব্বিশের পরে আমার লক্ষ্য আছে দুই ব্লক সভাপতিকে নিয়ে দুটো ভালো তৃণমূল কংগ্রেস কার্যালয় করা, যেখানে পার্টির ভাবধারা, পার্টির চিন্তা ভাবনা আমরা মানুষের কাছে পৌঁছাতে পারবো। আমরা এর আগে যে পার্টি অফিস দেখেছি, একটাও দলের পার্টি অফিস না, যে ব্যক্তিগত জায়গায় ঘর করে একটা হোর্ডিং করে পার্টি অফিস করেছে। আমি সবাইকে বলবো, সব অঞ্চলের মানুষকে বলবো, সব বুথের মানুষকে বলবো, পার্টি অফিসটা খুব জরুরি। বুথে যদি একটা বসার জায়গা থাকে, তাহলে চায়ের দোকান, এই দোকান, সেই দোকানে আড্ডা মেরে লোকের সঙ্গে ঝগড়া বিবাদ করার দরকার নেই। আমার দলের কর্মীদের সঙ্গে মত বিনিময়, ভাব বিনিময়, আলোচনা, ভালোবাসা, বন্ধুত্ব, দলের কর্মীরা একসঙ্গে হবে, একসঙ্গে ফ্ল্যাগ মারবে, একসঙ্গে দেওয়াল লিখবে, একসঙ্গে ভোটের প্রচার করবে, তাদের একটা বসার জায়গা দরকার। তাহলে কি কর্মীরা আরেকটু সুসংগঠিত হতে পারে। সব বুথেই পার্টি অফিস দরকার, সব অঞ্চলে পার্টি অফিস দরকার, সব ব্লকে পার্টি অফিস দরকার। এটা আগামী দিনে আমাদের লক্ষ্য আছে। ছাব্বিশে নির্বাচনের পরে পরেই আমরা আপনাদের কাছে এই প্রোগ্রামটা আমরা রাখবো যে পার্টি অফিস করতে হবে, একদম নিঃস্বার্থ, কোনো সরকারি জমিতে না, আমরা আমাদের স্বেচ্ছায় জায়গা কিনে কোথাও পার্টি অফিস বানাবো, এবং সেটা ছোট হোক, কিন্তু দলের যেন আজকের দিনে আমি সভাপতি নেই, কালকে একজন সভাপতি সে এসে বসবে, তারপর সে সভাপতি নেই আরেকজন সভাপতি সে এসে বসবে, তবেই পার্টি অফিস। হয়তো আমাদের অনেক পয়সা কড়ির ব্যর্থতা আছে, পয়সা কড়ি নেই, সব জায়গায় খরচ করতে পারি না বলে পার্টি অফিস করতে পারি না। কেউ কেউ যেমন সরকারিতে একটা কারো দোকান ভাড়ায় নিয়ে আমরা পার্টি অফিস চালাচ্ছি, এটা বহু জায়গায় আছে, লোকের ভাড়া করা জায়গায় আমরা পার্টি অফিস চালাচ্ছি। তো সেইগুলো আগামী দিনে আমরা সরকার করতে পারবো। আমি এই এলাকার মানুষকে বলবো, আগামী ছাব্বিশে নির্বাচন মমতা বন্দ্যোপাধ্যায়ের চ্যালেঞ্জ। মমতা বন্দ্যোপাধ্যায় আবার মুখ্যমন্ত্রী হবেন, বিজেপি একেবারে শূন্যভাবে মুখ্যমন্ত্রী ঘোষণা করে দিয়েছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় সাংসদ তিনি ঘোষণা করেছেন বিজেপি কুড়িটার বেশি সিট পাবে না। ফলে সারা পশ্চিমবঙ্গে আবার নতুন করে লড়াই আমাদের করতে হবে না, এমনি বিজেপি শূন্য হয়ে যাবে, চিন্তা করতে হবে না। কিন্তু মানুষকে বলবো, মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়ন গরিব মানুষের কাছে পৌঁছাতে, গরিব মানুষের বাড়ি পৌঁছাতে তৃণমূল কংগ্রেসটা করুন।
যে একজন মুখ্যমন্ত্রী যার কোনো মানে যার স্বপ্ন গরিব মানুষের কি কি রোজ উন্নয়ন করবে, রোজ ঘুমোতে যাওয়ার সময় ভাবেন কালকে কি নতুন করবো গরিব মানুষের জন্য। প্রতিটা বাড়ির মানুষ এখন সরকারি চাকরির মতো মাসে মাসে লক্ষ্মীর ভান্ডার টাকা পাচ্ছে, কন্যাশ্রী, রূপশ্রী, পড়াশোনা, স্বাস্থ্য কোথাও বাদ নেই। তাই বলবো আপনারা প্লিজ সবাই মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকুন, বিজেপিকে একেবারে নিশ্চিহ্ন করুন, শূন্য করুন, একেবারে সিপিএম কংগ্রেসের মতো তাদের কোনো সংখ্যা যেন না থাকে। বিজেপি তৃণমূল এগারো সালে এসছে, তারপরে কিন্তু সিপিএম কংগ্রেস অল্প অল্প দুটুক করে জ্বলছিল, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় হ্যাটট্রিক করেছে, তখন সিপিএম কংগ্রেস শূন্য হয়ে গেছে। কারণ বাংলার মানুষ উন্নয়ন চায়। তাই বলবো আপনারা সবাই মিলে সিপিএম কে শূন্য করুন, এক বুথ লেভেলের ভোটটাও শূন্য করুন, দেখবেন বিজেপির সব চিৎকার বন্ধ হয়ে যাবে। এত সাম্প্রদায়িক দাঙ্গা, গন্ডগোল, এত মুসলিমদের উপর অত্যাচার সব বিজেপি করেছে সারা ভারতবর্ষ জুড়ে, এগুলো সব বন্ধ হবে। তাই যারা এখানে পার্টি অফিস করেছে, জহির আছে, আমাদের আফসেল ভাই আছে, বিদ্যুৎ আছে, আমাদের করিম ভাই আছে, আর শফিকুল আছে, আজকে উপস্থিত আমাদের দিলীপ মল্লিক, মিজানুর দা আছে, তারপরে আমাদের অন্যান্য কর্মীরা আছে। সবাইকে আমি আমার থেকে অন্তর থেকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি, কারণ খুব দরকার একটা পার্টি অফিস, কর্মীদের একটা বসার জায়গা খুব দরকার, রোজ সুচিন্তিত ভালো আলোচনার জায়গা খুব দরকার। এইটা না হলে কোনোদিন হবে না, একে অপরের বিরুদ্ধে বলবে, গালাগালি করবে, আবার এখানে এসে সব ঠিক হয়ে যাবে। এই জায়গাটা খুব দরকার ছিল। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আমাদের প্রিয় বিধায়ক আমাদের সুকুমার মাহাতো মহাশয়কে। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন এই অঞ্চলের অঞ্চল সভাপতি এবং এই পার্টি অফিস করার যে উদ্যোক্তা ভাই নসর মোল্লা মহাশয়।
ধন্যবাদ আমাদের আমার শ্রদ্ধেয় ছোট ভাই, আমাদের আগারাপুর অঞ্চলের অঞ্চল সভাপতি শফিকুল মোল্লা মহাশয়কে। উপস্থিত আছেন আজকে এই শুভ দিনে, শুভক্ষণে। আজকে এই দিনে যারা সাধারণ এবং মানুষ এবং এই কমিটি, তারা অত্যন্ত ভাগ্যবান যে একটা বুথের পার্টি অফিস উদ্বোধনে আজকে আমাদের পেয়েছি আমরা আমাদের প্রিয় বিধায়ক এবং বিধানসভার চেয়ারম্যান, আমাদের সকলের প্রিয় সুকুমার মাহাতো মহাশয়কে। উপস্থিত আছেন সন্দেশখালী এক নম্বর ব্লকের ব্লক সভাপতি ভাই মিজানুর রহমান মোল্লা মহাশয়। উপস্থিত আছেন সন্দেশখালী দুই ব্লকের ব্লক সভাপতি এবং কৃষি সেচ ও সমবায় স্থায়ী সমিতির কর্মাধ্যক্ষ শ্রী দিলীপ মল্লিক মহাশয়। উপস্থিত আছেন বড়মারি ওয়ানের উপপ্রধান আমাদের আমার শ্রদ্ধেয় মধুসূদন বাড়ুই উপস্থিত আছেন, আমাদের করিম ভাই আগারাটি অঞ্চলের নেতৃত্ব উপস্থিত আছেন, আমার মামা বয়োজ্যেষ্ঠ রুলামিন আকুঞ্জি মহাশয় উপস্থিত আছেন। এই বুথে যার নেতৃত্বে আজকে এই পার্টি অফিস উদ্বোধন হয়েছে আমার শ্রদ্ধেয় সকলের প্রিয় জয় শেখ জয় শেখ উপস্থিত আছেন, আমাদের অঞ্চলের যুব সভাপতি বাকিবুল্লাহ মোল্লা মহাশয় উপস্থিত আছেন, আমার অঞ্চল কমিটির সম্পাদক এবং একশো উনষাট পাটের পঞ্চায়েত সদস্য আমার শ্রদ্ধেয় ভাই আইজুর রহমান মোল্লা মহাশয় উপস্থিত আছেন। আমাদের মধ্যে আমার একশো সাতান্ন আটান্ন পাটের বুথের সম্পাদক আমার শ্রদ্ধেয় আকবর সর্দার মহাশয় উপস্থিত আছেন, আমার একশো একান্ন পাটের এবং অঞ্চল কমিটির সদস্য আমার ভাই সিরাজুল মোল্লা মহাশয় উপস্থিত সহ সকল সদস্য আমার অঞ্চলের অঞ্চল কমিটি এবং অঞ্চলের প্রত্যেকটা বুথের বুথ সভাপতি এবং এই বুথের বুথ কমিটি দুই বুথের।